আছে, আর সাউন্ড করিস না। তিনটে ব্যাচের ছাত্র একসাথে আছিস, যদিও সবাই আসে নাই, নাহলে আর এই রুমে আর করানো যেত না, ওই উঠানের মধ্যেই করাতে হতো। দেখ ফাইনাল রেজাল্টটাকে নিয়ে নে। ফাইনাল যে পরীক্ষাটা দিলি তোর আশি নাম্বারের, সেই পরীক্ষায় প্রথম হয়েছে তিনজন, হলো, দ্বিতীয় হয়েছে মোটামুটি পাঁচজনের মতো, হ্যাঁ, তৃতীয় হয়েছে একজন, চতুর্থ দুইজন, হলো, আবার পঞ্চম হচ্ছে একজন, ঠিক আছে। তা আমি শেষ থেকে শুরু করছি, যে শেষ ভাবতে পারি যে এইরকম রেজাল্ট করবে, হ্যাঁ, যদিও সে টোটাল দেখ এবার শেষ থেকে যেটা শুরু করছি, মানে এতটাই খারাপ করছে, যদিও সে টিউশনিতে যদি একদিন আসতো মাসে বা দুই দিন আসতো এরকম করতো, সে টিউশনিতে আসতোই না, ঠিকঠাক কিছু করতোই না, শুধুমাত্র পাসটা করছে এই আর কি। হ্যাঁ, যে যেটা লাস্ট হয়েছে সেটা হচ্ছে জয়ন্ত, পেয়েছে মাত্র হচ্ছে চব্বিশ, হলো, শুধুমাত্র পাস, সবচেয়ে কম এ হচ্ছে লাস্ট হয়েছে। হ্যাঁ, এটা থাকলো, আজকে আসে নাই, হলো। এবার দ্বিতীয় যে হয়েছে সে হচ্ছে মৌসুমি, মানে শেষের দিক থেকে দ্বিতীয়। হ্যাঁ, এবার সে পেয়েছে তিরিশ, হলো, সেও আজকে নাই, তাই না? কারণ পরীক্ষা দিয়েই মোটামুটি বুঝে গেছে যে আমাদের আর যাওয়া ঠিক হবে না। হ্যাঁ, তো এবার তারপরে শেষের দিক থেকে তৃতীয় যে হয়েছে, সে তৃতীয় যে হয়েছে সে নন্দিতা পাইছে আটত্রিশ, হলো, সেও আজকে নাই, বুঝতে পারলি? এরকম হচ্ছে পরে। তাহলে শেষের দিক থেকে যে ফার্স্ট সেকেন্ড থার্ড, সেই তিনজনের একজনও আজকে টিউশনের মধ্যে উপস্থিত নেই, ঠিক আছে। এবার দেখ, এবার এরপরে যে আছে শেষের দিক থেকে চার নাম্বার, সেটা হচ্ছে তপব্রত, তেতাল্লিশ পেয়েছে। নে, ওকে খাতাটা শিফট কর, কেউ খুব দ্রুত শিফট করবি, নে। দেখ এবার এরপরে হচ্ছে মেসিফ, হ্যাঁ, পঁয়তাল্লিশ পেয়েছে, নে এটা নে। এরপর হচ্ছে সুদীপ্তা ছেচল্লিশ, হ্যাঁ, এটা আস্তে আস্তে নাম্বারগুলো কিন্তু বাড়তে থাকবে। হ্যাঁ, তনুশ্রী, তনুশ্রী আটচল্লিশ, হলো। আচ্ছা একটু জায়গা দিয়ে, একটু প্রীতম আসছে, একটু জায়গা দিয়ে বসা দে। এরপরে সুমন্ত, আগের পরীক্ষাতে পাইলি একাত্তর, আর এই পরীক্ষাতে চলে আসলো আটচল্লিশ। কেন রে এত কঠিন হয়েছে প্রশ্ন? কোথায় গেল সুমন্ত? হ্যাঁ, ওখানে লাস্টে দে। এটা এতটা খারাপ হওয়ার মানে কি? না খাতাটা দে ওকে, সুমন্তকে দে। এবার দেখ, এরপর হচ্ছে দেবম পাইছে পঞ্চাশ, নে। দেখ রূপসা, দেখ রূপসা একান্ন পেয়েছে, নে। আচ্ছা কেয়া, সেও একান্ন হলো, দেখা যাচ্ছে না এখানে, হলো হয়েছে। তারপরে দেখ এবার হচ্ছে দীপ, দীপও একান্ন। দীপের রেজাল্টও অনেকটা ঘাটতি হয়ে গেল। কেন ওই রেজাল্টটাতে? ও পরে আমাকে কারণটা জানাইলো। ওই যে যে কথাটা আমি বলছিলাম যে একটা অঙ্ক বা দুইটা অঙ্ক একটু আটক হওয়া শুরু হইলে পরপর কি হয়, মানে এটাতেই মাথায় ঘুরে যায় বা পরবর্তীতে জানা অঙ্কগুলোও ভুল হয়। ওর একদম এই কেসটাই হয়েছে এবং সেটা ও আমাকে পরে বললো যে এই পরিস্থিতি, এই জন্যই আমার পরীক্ষাটা খারাপ হয়েছে। তা ফলে যা হয়েছে এখানেই হয়েছে, এটা যাতে আর ফাইনালে গিয়ে না হয়। হলো মানে একদম এইটুকু অন্তত বুঝতে পারছি যে মিনিমাম, হ্যাঁ মিনিমাম আশিতে সত্তর পাওয়ার মতো ছাত্র, মিনিমাম সত্তর পাবে। হ্যাঁ, তো ফলে সেই চেষ্টাটা করতে হবে। একান্ন পেয়েছিস, এটা বাড়বে অনেক। হ্যাঁ নে দীপের। আচ্ছা নবমিতা, নবমিতা পেয়েছে তেপ্পান্ন, হ্যাঁ ফিফটি থ্রি রে। তারপরে হচ্ছে ত্রয়ী পেয়েছে ফিফটি সেভেন, নে। আচ্ছা প্রভাকর, সেও ফিফটি সেভেন। হ্যাঁ প্রভাকরের রেজাল্টও অনেক বাড়বে, এই রেজাল্টে হবে না, ঠিক আছে। দেখ ও প্রত্যেকটা যে ইউনিট টেস্টের পরীক্ষাগুলোতে প্রত্যেকটাতেই প্রায় ফুল নাম্বারের কাছাকাছি পাইতো। হ্যাঁ আচ্ছা এরপরে স্নেহা, স্নেহা হচ্ছে ফিফটি নাইন পেয়েছে। হ্যাঁ নে ফিফটি নাইন। আচ্ছা এরপরে হচ্ছে তাপসী, এও ফিফটি নাইন। নে। আচ্ছা এই পর্যন্ত যে গেল, এগুলো হচ্ছে যারা দেখ এখানে যদি কেউ হচ্ছে কথার কথা ষাট পাইস, এবার প্রজেক্টে বা ইয়েতে কুড়ি যোগ হচ্ছে, মানে আশি তার থাকছে, হলো তাহলে মিনিমাম এইট্টি পার্সেন্ট কিন্তু তার মানে তারা পাচ্ছিসই, এরকম যারা এখানে সিক্সটি পাচ্ছিস এখানে থিওরিতে। তো ফলে এবার এরপরে যে খাতাগুলো এগুলো যে দেখতে পাচ্ছিস, এই সমস্ত খাতা কিন্তু যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্ট প্রত্যেকেরই ষাটের উপরে আছে, হলো তো প্রত্যেকেরই ষাটে ওভারঅল ওভারঅল রেজাল্ট ভালোই। হ্যাঁ যাদের একটু একটু খারাপ হয়ে গেল কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে ওদের হচ্ছে খারাপটা হতো না। এবার এই কথা বলিস না, লাস্ট মুহূর্তে একটু ফাঁকিবাজির কারণে বা পরীক্ষা হলে ঠিকঠাকভাবে সেটাকে না নামার কারণে একটু গন্ডগোলটা হয়েছে। তাই অনেকেই লাস্ট মুহূর্ত সিরিয়াস হয়ে রিভিশন করে পরীক্ষাটা দেয়নি, গন্ডগোলটা এখানে, ঠিক আছে, এই জন্যই গন্ডগোলটা এখানে হয়েছে বা নাম্বারটা এতটা কমে গেছে। এবার হচ্ছে ফাল্গুনি একষট্টি পেয়েছে, নে। সুস্মিতা সেও একষট্টি, নে। সুস্মিতা কোথায় গেল? ওই যে, নে খাতা শিফট করো নে। এরপরে হচ্ছে প্রার্থনা হচ্ছে সেও একষট্টি।
আচ্ছা প্রতিমা বাষট্টি, এত কমে গেল কেন রে? হ্যাঁ রাহুল সেও বাষট্টি, দে তো রাহুলকে খাতা দে তো শেষে। আচ্ছা মিঠু, মিঠু মিঠু সেও বাষট্টি। এই হচ্ছে মিঠু। হ্যাঁ দেখ এবার হচ্ছে বজরং পাইছে তেষট্টি। আচ্ছা পবন সেও তেষট্টি। দেখ আচ্ছা মনশ্রী চৌষট্টি। আচ্ছা সোহম, সোহম হচ্ছে সেও পাইছে চৌষট্টি, সোহমের খাতাটা দে। আচ্ছা আরিফ সেও পাইছে চৌষট্টি। হ্যাঁ আরিফের খাতাটা দে। আচ্ছা শেফালি পঁয়ষট্টি। হ্যাঁ এদের নাম্বার আরো বাড়বে অনেক, এতটা কমলো। হ্যাঁ এত ঘাবড়ে গেলে হয় রে। মৌমিতা পঁয়ষট্টি। নে পূজাও পঁয়ষট্টি। হুম এদের নাম্বারগুলো কমে কমে গেল লাস্ট পরীক্ষায়। অরিন্দম সবগুলাতেই এত ভালো রেজাল্ট, এটাতে কেন কমে গেল? পঁয়ষট্টি রে। হ্যাঁ ফাইনালে সেটাই। না দেখ আবার তুহিন ছেষট্টি। হ্যাঁ দে খাতা দে, তুহিনকে খাতাটা দে। হ্যালো। আচ্ছা এরপর হচ্ছে শামীম ছেষট্টি। নে হ্যাঁ রনিত আটষট্টি। নে দেখ এবার নে। আচ্ছা অরণ্যা সে হচ্ছে উনসত্তর। নে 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 নে। আচ্ছা সুপ্রিয়া উনসত্তর। আচ্ছা ধীরাজ, ধীরাজকে দে, সেও উনসত্তর। হ্যাঁ দেবস্মিতা এ হচ্ছে সত্তর। হ্যালো এই কি রে দেবায়ন, দেবায়ন হচ্ছে সত্তর। নে। আচ্ছা সায়নদীপ কোথায়? ও বাহাত্তর, বাহাত্তর নে।
আচ্ছা প্রীতম, সেও বাহাত্তর, নে জাস্ট আগেরটার থেকে একটু ভালো হয়েছে, পরেরটা আরো ভালো হবে, হ্যাঁ চেষ্টা করতে থাক। ভারতী বাহাত্তর, নে ভারতীকে দেখা দাদা কোথায় গেল, ওই যে। আচ্ছা এবার এবার সেই টপ ফাইভের খাতা হলো, টপ ফাইভে নাম্বার ফাইভ আছে বিনায়ক সেভেন্টি থ্রি। নে বিনায়ককে দে, কোথায় গেল? হ্যাঁ বিনায়ক আসেনি আজকে, দে দে দে। ও বিনায়ক আসেনি আজকে, হ্যাঁ হ্যাঁ সেভেন্টি থ্রি। আচ্ছা কেন ডিস্টার্ব করছিস রে? এরপরে হচ্ছে অপর্ণা সেভেন্টি সিক্স হলো। আচ্ছা বর্ণা সেও সেভেন্টি সিক্স হলো। এবার হচ্ছে টপ থ্রি, টপ থ্রিতে থার্ড হয়েছে অনির্বাণ, ঠিক আছে সেভেন্টি সেভেন পাইছে। তোকে বারবার বলে দেওয়া হলো যে অ্যারো ব্যবহার করবি না, ঠিক আছে, সেই অ্যারোর জন্য এক নাম্বার কাটা হয়েছে, যে প্রত্যেকটা দেয়ালে যেখানে বা লিখতে হবে বা অর লিখতে হবে শুধু সমান সমান হবে সেখানেও অ্যারো, হ্যাঁ তো সেই ব্যাপারটা কখনোই যাতে এই জিনিসটা না হয়। হলো এমসিকিউ সব কিছু ঠিকঠাক হয়েছে, এমসিকিউ দশটা দশটাই ঠিক হয়েছে, অ্যারোতে গন্ডগোল করছে। আর একটা এমন জায়গায় গন্ডগোলটা করছে কোথায় গেল, যেটা অ্যাকচুয়াল সেটার গন্ডগোল করাটা উচিতই হয়নি। এবার ভেক্টরের একটা অঙ্ক রুট থ্রির মান বের করতে বলছে, তুই যখন এটা দেখিয়ে দিলি যে মান বের করতে হবে A vector minus B vector, কেন ওটা B vector minus A vector হতে পারে না? তোকে যখন বলছে দুইটা ভেক্টরের অন্তর বের করতে, দুইটা ভেক্টরের অন্তর, তোকে তো পার্টিকুলার এ মাইনাস বিটাই তুই কেন নিলি, ওখানে বি মাইনাস এটা কি দোষ করলো? ফলে তোকে মডটা ব্যবহার করতে হবে, হলো সেই জিনিসটা ব্যবহার করিস নাই। সেই জিনিসটা লক্ষ্য করতে হবে যে নির্দিষ্টভাবে যখন শুধু এ মাইনাস বি বা বি মাইনাস এ লিখছিস, যখন দুটার অন্তর লিখছিস তোকে মড পার্টটা ব্যবহার করতে হবে। বোঝা গেল ব্যাপার? হলো সেখান থেকে গেছে দুই নাম্বার কাটা, ওখান থেকে গেছে এক নাম্বার, টোটাল তিন নাম্বার কাটা গেছে। নে ফাইনালে ফুলফিল আসবে, একশোতে একশোই পাবি, অসুবিধা নেই। নে কর নে। আচ্ছা এবার হচ্ছে তিয়াশা সেভেন্টি এইট, নে দেখ সেভেন্টি এইট। আচ্ছা এরপরে হচ্ছে চিন্ময়, সেও সেভেন্টি এইট পাইছে। হ্যাঁ চিন্ময়ের সেভেন্টি এইটে যেটা, হ্যাঁ সম্ভবত হ্যাঁ চিন্ময়ের যেটা গেছে সম্ভবত এমসিকিউতেই বাদ গেছে ওর। হ্যাঁ হ্যাঁ একটা এমসিকিউ, তাহলে আর একটা এক নম্বর হয়তো কোথাও একটু কাটা গেছে।
দুই নাম্বার মানে গেছে নে, এগুলো এই মিস্টেকগুলো আশা করা যায় ফাইনালে হবে না, নে কর, ঠিক আছে। এবার হচ্ছে ভাস্কর, সেও সেভেন্টি এইট। ভাস্কর কোথায় কোথায় বসলো রে? ও এদিকে আছিস, হ্যাঁ, সেও সেভেন্টি এইট। এরও কোথায় ভুল হয়েছে ঠিকঠাক একটু দেখতে হবে, হ্যাঁ ভালো করে একটু খাতাগুলো চেক করে নিস, তাহলে নিজের ভুলগুলো খুঁজতে বুঝে পাবি। এবার হচ্ছে রাজু, নে সেভেন্টি এইট পাইছে, নে। আচ্ছা এরপরে পার্থ, সেও সেভেন্টি এইট, ঠিক আছে। এ দুই নম্বরে এমনভাবে মানে এটা এই ভুলটা কখনোই করা উচিত হয়নি ওর, যে ভুলটাও করছে সেই ভুলটা হচ্ছে একটা যখন ম্যাট্রিক্সকে দুইটা মানে একটা প্রতিসম একটা বিপ্রতিসম আকারে প্রকাশ করতে হচ্ছে তখন মাঝখানে যোগ সাইন হয়, হলো। এবার কি হচ্ছে সেখানে এই যে half of A plus A transpose plus half of A minus A transpose, সেটাতে মাইনাস দিয়ে দিবি, বোঝা গেল সাইনটা? জাস্ট এখানে মাইনাসের জায়গায় প্লাস মানে করতে হতো, ঠিক আছে। এই ভুলটা যাতে ফাইনালে কখনোই না হয়, ঠিক আছে। এখান থেকে এক নাম্বার কাটছে, আর এক নাম্বারের কাটা গেছে। এমনিতে উত্তরের মান খুব ভালো হয়েছে, হ্যাঁ একদম এইভাবেই লিখতে হবে, কোনো নাম্বার এইভাবে লিখলে কাটা যাবে না, হ্যাঁ ফুলফিল। আর এই জায়গাগুলোতে আর একটু সতর্ক থাকতে হবে। আচ্ছা খুব এমনিতে উত্তরের মান খুবই ভালো হয়েছে, অসুবিধা নাই, হ্যাঁ। ওইখানে এক নাম্বার কাটা গেছে, একটু শোন একটু শোন যেটা বলছি। আর হচ্ছে এমসিকিউতে একটা কাটা গেছে, ঠিক আছে, টোটাল দুই নাম্বার গেছে, পার্থ সেভেন্টি এইট। হ্যাঁ এই জন্যই দেখ আমি এই এক্সামটাই লাস্ট নিতাম, হ্যাঁ এই এক্সামটাই লাস্ট নিতাম যে ফাইনাল এক্সাম, ওই ফাইনাল যে আটটা তোদের কন্টিনিউ পরীক্ষা চললো তার মধ্যে আমি ঠিক আছে আমি ভাবছিলাম যে এই পরীক্ষাটা লাস্ট করব, কিন্তু কয়েকজনের দেখছি এমসিকিউতে, এই ভালো করে শোন, এমসিকিউতে একটু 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 দুর্বলতার জন্যই সমস্যাটা হচ্ছে। হ্যাঁ এমসিকিউতে অনেক সময় একটু কি হচ্ছে করতে গিয়ে একটু সমস্যায় পড়ে যাচ্ছে, আর এমসিকিউতে কোনো অর নাই, মেন চাপটা হচ্ছে ওখানে। অনেকের যেমন টার্গেট আছে ফুলফিল একশোতে একশো নাম্বার তোলা, ঠিক আছে, যেটা গত বছরগুলোতে সেটা হয়েছে, হলো পেয়েছে অনেক, তো ফলে তোরাও পাবি, সেই চেষ্টাটা করবি যাতে এই ভুলগুলো আর না হয়। এই জন্য খাতা একদম ডেকে প্রত্যেককে দেওয়া। আমি খাতা কিন্তু লাস্ট গ্রুপেও দিয়ে দিতে পারতাম, কিন্তু লাভের লাভ কিছু নেই। কোথায় ভুলগুলো করলি কেন হলো, যাতে নেক্সট টাইমে এই ভুলগুলো আর কেউ না করিস, ঠিক আছে? নাহলে কিন্তু পরীক্ষা দিয়ে এসে পস্তাতে হবে। যখন এক নাম্বার দুই নাম্বারের জন্য ফুল নাম্বার পাবি না, হ্যাঁ এটাতে কিন্তু আফসোসের আর শেষ থাকে না, ঠিক আছে? আর এমসিকিউতে কোনো অর থাকে না। আমি বারবার যেটা বলছি যে যার একদম সেফ জোন, সেই সেফ জোন থেকেই করা শুরু করবি।
অঙ্ক। হ্যাঁ, এবার তোদের মোটামুটি যেটা দেখে বুঝতে পারছি বেশিরভাগ ক্ষেত্রে সেফ জোন হচ্ছে দুই নাম্বার থেকে শুরু করা। হ্যাঁ, তো ফলে হচ্ছে টু এর এ, টু এর বি, টু এর সি, এই টু এর থেকে শুরু করার চেষ্টা কর পর পর। হলো বেশিরভাগ অনেকেই এখনো পর্যন্ত এমসিকিউ থেকে শুরু করছিস, এবার টার্গেট হচ্ছে ফুলফিল, ঠিক আছে, আশিতে আশি। এবার ওখান থেকে একটা বা দুইটা এমসিকিউ গন্ডগোল হয়ে গেল। এবার একটা বা দুইটা এমসিকিউ না হলে বাস মাথার মধ্যে ওইটাই বারবার পরবর্তীতে ক্লিক করছে, আমি তো আশিতে আশি পাবো না বা পাচ্ছি না, হলো ফলে আমার একশোতে একশো হচ্ছে না। এবার এটাতে কি হচ্ছে, পরবর্তীতে কিছু অঙ্কে ব্যাপক হারে প্রভাব ফেলে, ফলে জানা অঙ্ক দেখছে ক্যালকুলেশন ভুল করে চলে আসছিস। হলো এই ব্যাপারে ওই জন্য পুরোপুরি সতর্ক থাকবি যদি ভালো রেজাল্ট করতে চাস। এই সিস্টেমে প্রথমে দুই থেকে শুরু করে বাকি যে সত্তর নাম্বার আছে সেই সত্তরে, কেন কথা বলছিস রে, সেই সত্তরের মধ্যে কথা বলিস না এখন, একটু পরে তোরা সবাই দেখবি, হ্যাঁ কোনো অসুবিধা নেই। সেই সত্তরের মধ্যে যতটা পারিস, ঠিক আছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন যতটা পারিস আগে এক রাউন্ড পুরোপুরি করে নে। যেইগুলো আটকে গেল সেগুলোতে ওই মুহূর্তে মাথা ঘামানোর কোনো ব্যাপারই নেই। ওই মুহূর্তে যদি মাথা ঘামাস যে না একটা চার নম্বরের অঙ্ক আটক হয়ে গেল, আমাকে এই মুহূর্তেই নামাতে হবে, তাহলে কিন্তু পরবর্তী দেখবি অঙ্ক হবেও না, জানা অঙ্ক পরে সমস্যা হচ্ছে। এবার তখন টেন্ডেন্সিটা যদি এখানে তুই কথার কথা তুই এখানে পঞ্চাশ বা ষাটও তুলে নে, তুলে রাখিস সত্তরের মধ্যে, সত্তরের মধ্যে কথার কথা ষাট পারলি, বাকি দশ নাম্বার হলো না, কোনো অসুবিধা নেই। দশ নাম্বার যে বাকিটা তো আগে তুলি, তারপরে এমসিকিউ শুরু করবি, এমসিকিউ করার পরে তারপরে আবার বাকি যেগুলো আটকাবে সেগুলো করবি। এমসিকিউটা প্রথমে করাও বিপদ, শেষে করাও বিপদ। কেউ যদি ভাবিস যে না এমসিকিউটা আমি প্রথম পেজে রাখবো, কোনো অসুবিধা নেই, পেজটা ছেড়ে দে না, তোর তো বক্স করা থাকে, অসুবিধার কি আছে হলো। তো ফলে ওই চাপটা কিছু নাই, এই সিস্টেমে করবি, দেখবি কিছুটা হলেও রেজাল্ট বেশি মানে করতে পারবি। হ্যাঁ, তো ফলে বেশি তাড়াহুড়ো না করে একদম, কারণ দেখ ফুল নাম্বার পেতে গেলে কোনো রকম ভুল করা চলবে না, মাথায় রাখবি, ঠিক আছে। কোনো রকম একটু স্লিম মিস্টেক করলেই সেখানে নাম্বার কাটবে, ঠিক আছে। তাহলে তখন কিন্তু খাতাটা করা হবে, দেখা হবে। কারণ এই গত গত বছরও দেখছিস ninety nine, ninety eight, ninety seven কতজন আটক হয়ে গেছে আমারই স্টুডেন্ট। হ্যাঁ, এবার যে একশোতে একশো পাইছে ওই ব্যাচে, ধরে যে এখানে কি হচ্ছে, সেও কিন্তু মানে ওই তার পিছনে সেই চিন্তাভাবনাটা এইভাবেই ছিল যে না আমাকে কোনো রকম মিস্টেক করা যাবে না, ঠিক আছে। তো সে কিন্তু ফাইনাল সেই পরীক্ষায় কোনো রকম স্যারকে নাম্বার কাটার কোনো স্কোপই দেয়নি, সেই জিনিসটাই করতে হবে হলো। তো এবার এই জায়গাতে আবার একটা তোদের আজকে আমি বলছি, যেটা এতদিন থেকে আমি বলি নাই, যদি মনে হয় বিশেষ করে দুই নম্বরের অঙ্ক, ধরে যে কোনো অঙ্ক তোদের ডাউট আছে, ধরে যে দুই, এই কথা বলিস না, শুন, সবচেয়ে ভাইটাল পার্ট, হ্যাঁ শুনে নে ভালো করে। ধরে যে তোকে বলা আছে যে দুইটা অঙ্ক আছে, তো দুইটার মধ্যে একটা করতে হবে, তুই একটা করলি, কিন্তু তারপরেও তোর সেই অঙ্কটাতে সামান্য একটু ডাউট হচ্ছে যে অঙ্কটা কি হবে কি না, হলো ওই অঙ্কটা কাটবি না, না কেটে পরের অঙ্কটা চেষ্টা করে যদি পরের অঙ্কটা বেশিরভাগ অঙ্ক তুই দুইটাই পাবি বা চারটার মধ্যে দেখ যে চারটাই পাচ্ছিস, এরকম একটা পরিস্থিতি, তখন সবগুলো অঙ্ক করে যদি শেষে এক্সট্রা সময় থাকে ওই অঙ্কটাকে আবার কর, মানে অন্য যেটা অর যেটা থাকবে সেটাকে করে দে, ফলে দুইটার মধ্যে যেটাতে নাম্বার বেশি পাবি সেটা ধরা হয়।
সিস্টেমটা হচ্ছে এটা। এবার তুই যদি সেটা করে না দিস, তুই সেটা করে না দিস, ধরে যে প্রথমে এর আন্ডারে আছে দুইটা অঙ্ক, এ এ দেওয়া আছে, অর দেওয়া আছে। এবার তুই এ আর বির মধ্যে যে দুইটার মধ্যে এ নাম্বারটা করে দিলি, কথার কথা এ নাম্বারটাতে একটু তো ডাউট আছে যে অঙ্কটাতে ফুলফিল হয়তো দুইয়ে দুই নাও পেতে পারি, হলো। এবার কি তার মধ্যে এক নাম্বার কাটা যেতে পারে। এবার তোর পরের অঙ্কটাও হচ্ছে, তুই এখন ভাবছিস যে এই অঙ্কটা এখন আবার করবো, আবার একটা টাইম লস, আবার ওটা হতেও পারে, এরকম একটা দ্বন্দ্ব চলে আসে। তো ফলে কি এটার জন্য তোকে শেষে করতে হবে, আগে পুরো প্রশ্নের উত্তর করে যে প্রশ্ন যদি এরকম একটা বা দুইটা প্রশ্ন একটু ডাউট থাকে সেই প্রশ্নটাকে মার্ক করে রাখবি যে তার অরটাও আমি করে দিব। বোঝা গেল ব্যাপারটা? এবার টিচার যখন খাতা দেখবে তখন ওই দুইটার মধ্যে যেটাতে নাম্বার বেশি পাবে, আগে যেমন সিস্টেম ছিল যেটা প্রথমে করবি সেটাই ধরার, এখন সিস্টেমে একটু পরিবর্তন, যেটা প্রথমে করেছিস সেটা না, তুই যদি সে ওই একই পার্টের অঙ্ক পরেও যদি করিস, ঠিক আছে, পরেও যদি করিস তখন কি হচ্ছে সেই পরের অঙ্কটার নাম্বারটা ধরা হবে। বোঝা গেল? যদি পরেরটাতে বেশি পাস, বোঝা গেল, মানে দুটার মধ্যে যেটাতে বেশি পাবি সেটাই ধরা হবে। তো ফলে এই পলিসিটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যদি চার নম্বরের অঙ্কতেও কোনো অঙ্কে এরকম ডাউট থাকে, কিন্তু হ্যাঁ তার জন্য অডেল সময়টাও লাগবে নিজেদের, কারণ সেটা নাম্বারের বাইরে অঙ্কগুলো করতে হচ্ছে, ঠিক আছে। এবার ফুল নাম্বার পেতে গেলে কোনো রকম রিস্ক নিবি না। যদি দেখিস যে কোনো ডাউট হচ্ছে অপর অঙ্কটা হবে, নামায় দে, বোঝা গেল? আর যদি দেখিস যে না শিওর যে অঙ্ক কোনো অসুবিধা নেই, আমার কোনো একদম ঠিকঠাক হয়ে গেল, কোনো রকম ডাউট নাই, তাহলে কোনো চাপ নাই। আমি আগের থেকে কেন এই ব্যাপারটা বলি নাই, কারণ আগের থেকে এই ব্যাপারটা বললে আমার পরীক্ষাতেই সবচেয়ে বেশি এটা অ্যাপ্লাই করতি, ঠিক আছে। তা আমি চাচ্ছিলাম না যে এই আমার টিউশনের মধ্যে সেই ব্যাপারটা অ্যাপ্লাই কর, ঠিক আছে। আমি এর পরীক্ষার আগের দিনই কিন্তু বলতে পারতাম, কিন্তু আমি বলি নাই। কিন্তু ফাইনালে ফাইনালে এই পলিসিতে চলতে হবে নাম্বার যদি বাড়াতে চাস, ব্যাপারটা বোঝা গেল? তো ফলে দেখবি নাম্বারটা বেশি পাবি, যেটাই ডাউট থাকবে সেটাতে এই পলিসিতে করবি, ঠিক আছে। তার জন্য ওই যে কোনো একটা অঙ্ক আটক হয়ে গেল সেটাতে প্রচুর সময় নিয়ে নিচ্ছি, সেই জিনিসটা করবি না। দুই থেকে শুরু করে পরপর চলতে থাকবে, তারপরে এমসিকিউ করবি, তারপরে যেগুলো আটকাবে সেগুলো করবি, ঠিক আছে। তা দেখবি প্রত্যেকের নাম্বার বাড়বে, মাঝখানে ওই ব্রেকটা হবে না, মাঝখানে কোনো অঙ্কের জন্য ভুলে গেল, মাথায় একটা বাড়তি চাপ। হ্যাঁ, এমনও আমি তো বললাম যে এখানে এর আগের পরীক্ষাতে আশিতে সত্তর বাহাত্তর একাত্তর পাইছে, সেই পঞ্চাশ একান্ন বাহান্ন চলে আসছে, কেন কুড়ি পঁচিশ নাম্বার কেন কমলো? তার কারণটা হচ্ছে এটা হলো। তো ফলে নেক্সটে যাতে এই জিনিসগুলো না হয়, এখন তো আর কয়েকটা দিনই আছে, যেগুলো আমি দিয়েছিলাম সেই অঙ্কগুলো শুধু ভালো করে করে পরীক্ষা দিতে যা, ফুলফিল নাম্বার পাবি, ফুলফিল বলছি, কারণ ওই নির্দিষ্ট অঙ্কগুলোর মধ্যে সমস্ত টাইপের অঙ্ক করা আছে। আমি যে সাজেশনটা দিয়েছি সাজেশনের বাইরে কিন্তু এখানে প্রচুর অঙ্ক ছিল, ঠিক আছে। কিন্তু কি হয়েছে, হ্যাঁ কিন্তু কোনো সমস্যা হয়েছে কি হয় নাই কিন্তু, তার কারণ ওই সেম টাইপেরগুলো অলরেডি করে দিয়েছিস। আচ্ছা অনেক টাইম নিয়ে নিচ্ছি, তাহলে পার্থ হচ্ছে সেভেন্টি এইট। হ্যাঁ নে দে পার্থটা দে। আচ্ছা আচ্ছা এবার এবার হচ্ছে জয় সেভেন্টি নাইন পাইছে, ঠিক আছে, উনআশি পাইছে নে দেখ। আচ্ছা বাপ্পা সেও সেভেন্টি নাইন, এরা তিনজন হচ্ছে ফার্স্ট। হ্যাঁ, বাপ্পা সেভেন সেভেন্টি নাইন পাইছে, সেই সেভেন্টি নাইন বাপ্পার যে ভুল কোথায় দেখি, বাপ্পার হচ্ছে ভুল
এদেরকে বল, এদেরকে বল, ছেলেদের বল।
কোনো অসুবিধা ছিল না, এরও উত্তরের মান ভালোই ছিল। হ্যাঁ আচ্ছা বাপ্পার মানে এমসিকিউতে দেখছিলাম, হ্যাঁ একটা এমসিকিউ ভুল হয়েছে, ঠিক ঠিক আছে। তো এই জিনিসটাই ফুলফিল লাগবে নে দেখ এবার আজকে এই জন্যই এমসিকিউ টেস্টটা নেওয়া হলো তিরিশ নম্বরের। এরপর হচ্ছে শম্পা, সেও ঠিক আছে সেভেন্টি নাইন পেয়েছে, ঠিক আছে উনআশি পেয়েছে। এ যে ভুলটা করছে, হ্যাঁ এই ভুলটা মেনে নেওয়ার মতো ভুল না। অ্যাকচুয়াল একটা ভেক্টরের অঙ্ক যেটা করছে সেই ভেক্টরের অঙ্ক দেখিয়ে দিচ্ছি এর ভুলটাও। তো এবার না সেই
ওটা না, ওটা না,
রুট ওভার, ঠিক আছে
ওই যে এনপি কিউ এর
ভেক্টরের মানে একটা অঙ্ক না,
না হলে ওই এনপি কিউ এর
না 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 দেখ এই ভেক্টরের একটা অঙ্ক সম্ভবত রেজাল্টটা আসছে উপরে ছিল হয়তো একশো উনিশ আর নিচে ছিল হচ্ছে রুট ওভার একশো উনিশ, হ্যাঁ সেটাকে কাটাকাটি করে ওয়ান বসিয়ে দেওয়া, ঠিক আছে। মানে যেটা রুট ওভার একশো উনিশ হতো উত্তর, উপরে ছিল একশো উনিশ নিচে ছিল রুট ওভার একশো উনিশ, হ্যাঁ ঠিক আছে, ষোলো কি উনিশ, হ্যাঁ এরকম একটা ব্যাপার, হ্যাঁ সেটাকে কেটে দিয়ে ওয়ান করে দিয়েছে, ওয়ান, হ্যালো শুধু এইটার জন্য এক নাম্বার কাটা গেছে, ঠিক আছে। হ্যাঁ পাঁচ ছিল, হ্যাঁ দেখ একই কেস।
পাঁচ।
আরে ওটা তো ওয়ান হবে না, ওটাই তো বলছি, তোরা একই ভুল তো, ঠিক আছে। হ্যাঁ ফলে দেখ লাস্টে রেজাল্টটা দেখানো হয়নি, দেখাচ্ছি ওটা কিভাবে ওয়ানটা আসলো, ওটাকে একটা ভাগ করে দিলে ওয়ান আসে, দেখ। আচ্ছা।